আপনার যদি একটা tin certificate থাকে তাহলে জেনে নিন দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে আপনাকে আয়কর রিটার্ন দিতে হবে অনলাইনেই। অফলাইনে দেওয়ার সুযোগ সম্পূর্ণই বন্ধ করে দেওয়া হয়েছে। তেসরা আগস্ট nbr অর্থাৎ jatiyo rajosso board কর্তৃক কিন্তু এই বিষয়টি সরাসরি পরিপত্র এবং নোটিশ আকারে জারি করে জানানো হয়েছে, যার ফলশ্রুতিতে এখন কিন্তু অ্যাকশন মোটা দাগে শুরু হয়ে গিয়েছে। অফলাইনের রিটার্নগুলো যাচাই বাছাই করতে গেলে কিছুটা বেশি সময় লাগতো, বাট সফটওয়্যার বেস অনলাইনে যেই রিটার্ন প্রক্রিয়া বর্তমান সময় চলে এসেছে, শুধুমাত্র চার ধরনের ব্যক্তি ছাড়া বাংলাদেশের সকল যেই সকল ব্যক্তির tin certificate রয়েছে তাদেরকে অনলাইনেই রিটার্ন দিতে হবে। আপনি এই রিটার্ন প্রদানের প্রক্রিয়া যদি অনলাইনে না করে অফলাইনে দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার লিখিত আবেদন করতে হবে, তাও আবার একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। ভিডিওটা ইনফরমেটিভ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে আরও মানুষকে জানিয়ে দিবেন। যেই চার ধরনের ব্যক্তিরা অনলাইনের পাশাপাশি অফলাইনে রিটার্ন দিতে পারবেন তাদের মধ্যে রয়েছে মূলত প্রবাসী বাংলাদেশিরা, অর্থাৎ যে সকল প্রবাসী ভাই বোনেরা বিদেশে অবস্থান করছেন তারা বাংলাদেশে উকিল বা আয়কর আইনজীবী নিয়োগ করে আপনারা অফলাইনে রিটার্ন দিতে পারবেন। অনেকেই কিন্তু অভিযোগ করেন আমি বিদেশে আছি, আমার নামে হচ্ছে ফোন নাম্বার নাই। তো যেহেতু আপনার নামে রেজিস্ট্রেশন করা ফোন নাম্বার না থাকলে e tax gov dot B D এই পোর্টালে গিয়ে আপনি আবার রিটার্ন দাখিল করতে পারেন না, বা e return gov dot B D এখানে যেহেতু একটা রেজিস্ট্রেশনের বিষয়টা রয়েছে, এইটা কিন্তু অবশ্যই মোটা দাগে প্রবাসী ভাই বোনেরা নজর রাখবেন। দ্বিতীয়ত, আপনার বয়স যদি পঁয়ষট্টির বেশি হয় তবে আপনি অফলাইনে রিটার্ন দাখিল করতে পারবেন। তৃতীয়ত, আপনি শারীরিকভাবে অসমর্থ, হয়তোবা শারীরিক প্রতিবন্ধী বা কোনো কারণে হয়তোবা শারীরিক সমস্যা রয়েছে, একদম মোটা দাগে অসমর্থ যে সকল ব্যক্তি, তাদের জন্য কিন্তু অফলাইনে রিটার্নের সুযোগ রয়েছে। আর চতুর্থত, বিশেষ করে মৃত ব্যক্তির প্রতিনিধি, তো এই চার ধরনের মানুষ শুধুমাত্র অফলাইনে রিটার্ন দিতে পারবে, আদারওয়াইজ সকলকে অনলাইনে রিটার্ন দিতে হবে। আর জরিমানা ছাড়া রিটার্নের যে প্রক্রিয়াটা রয়েছে সেটা তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু কার্যকর হবে। এর পরবর্তী সময়ে আপনি যখন আয়কর রিটার্ন দিতে যাবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু কর দিতে হবে, কোনো কোনো ক্ষেত্রে জরিমানা আসলে জরিমানাও কিন্তু প্রদান করতে হবে। এই বিষয়টি নজরে রাখবেন। আমি কাইন্ডলি স্ক্রিনে যে নোটিশটা রয়েছে nbr কর্তৃক সেটা দেখায় দিচ্ছি। ইতিমধ্যে প্রায় দশ থেকে চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার মানুষজন কিন্তু অনলাইনে রিটার্ন দিয়েছে। অনলাইনে রিটার্ন প্রক্রিয়া মানুষ অনেকটাই এনজয় করছে। তবে পাড়ার মোড়ের কম্পিউটারের দোকান থেকে পঞ্চাশ টাকা একশো টাকায় রিটার্ন যদি দেওয়ার কথা চিন্তা করেন তাহলে একটা বিষয় নজরে রাখেন, আপনার এই রিটার্ন যথাযথ প্রক্রিয়ায় হচ্ছে না।
আয়কর আইনজীবীরা যথেষ্ট পড়াশোনা করে তার পরবর্তীতে আইনজীবী হয়, আর আপনি সেখানে পাড়ার মোড়ের কম্পিউটারের দোকান থেকে পঞ্চাশ টাকা একশো টাকায় রিটার্ন দিয়ে নিচ্ছেন। সম্পূর্ণ সিদ্ধান্ত আপনার, কেননা পরবর্তী জীবনে কর্মফল আপনাকেই বইতে হবে যদি অডিটে পড়ে থাকেন। আর অনলাইনে রিটার্ন দেওয়ার পরবর্তীতে আপনার যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ থাকবে, ট্যাক্স সার্টিফিকেট, চালানের কপি, এই সব কিছু কিন্তু আপনি প্রিন্টেড করে নিজের কাছে সংরক্ষণ করবেন, কেননা এগুলা প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু ভবিষ্যতের প্রয়োজন পড়ে যে কোনো সময় nbr বা jatiyo rajosso board আপনার কাছ থেকে এগুলা চাইতেই পারে।